আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর একটি ভিক্টোরিয়া সোফা দেখাবো আপনাদের। এটা করেছি আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে, ইটালিয়ান লিকার পালিশ করা, খুবই সুন্দর নান্দনিক ডিজাইন। আর এটা কিন্তু আমরা গোল্ডেনের কারুকাজ করি নাই, চাইলে আপনারা সুন্দরভাবে গোল্ডেনের কারুকাজ করে দেওয়া যাবে। যদি আপনাদের এইখানে আমি টি টেবিলটা দেখাই, খুবই সুন্দর লাগতেছে। আর দেখেন যে কাঠের ন্যাচারাল ফাইবার, খাঁটি সেগুন কাঠের ফার্নিচার আপনারা কিভাবে চিনবেন? আপনারা যারা কাঠ না চিনেন, একেবারেই না চিনেন, তারা কাঠের ফাইবারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা অথেন্টিক চিটাগাং সেগুন কাঠ আমরা এখানে ইউজ করছি। এবং এইখানে যে আমরা পাঁচ ইঞ্চি হাতা দিয়ে দিচ্ছি, যেটাকে আমরা হাতল বলি, খুবই সুন্দর ফাইবারগুলো দেখা যাচ্ছে। আমরা করেছি একেবারেই ন্যাচারাল কালার, প্রত্যেকটা কাঠের ফাইবার সুন্দরভাবে ইনশাল্লাহ দেখা যাবে। এইখানে যে আমরা ফোম কাভারগুলো ইউজ করেছি, এটা আমরা বসুন্ধরার ফোম কাভার ইউজ করেছি, খুবই সুন্দর, একেবারে চকচক করতেছে, ঝকঝক করতেছে। তো এইখানে আপনার রাখা রয়েছে টু টু ওয়ান। আমি যদি একটু দূর থেকে আপনাদের দেখাই দিই যে এইখানে দেখেন পাঁচ সিট রাখা রয়েছে, পাঁচ সিটের এক সেট সোফা। এক সেট সোফায় মূলত পাঁচ সিটই হয়, অনেকে হয়তো আপনারা ছয় সিট সাত সিটও ব্যবহার করেন। তো মূলত এক সেট সোফায় পাঁচ সিট। তো এইখানে পিছনের পোর্শনটা যদি আমি দেখাই দিই, দেখেন আসলে যারা অনেকেই বলেন ভাই এগুলো তো পলিশ করা, কিন্তু হ্যাঁ এগুলা ইটালিয়ান লিকার পালিশ করা। লিকার পালিশ মানে হচ্ছে একেবারেই স্বচ্ছ কাচের মতো, প্রত্যেকটা কাঠের ফাইবার সুন্দরভাবে দেখা যাবে। যেটা আমরা ট্রেডিশনাল পালিশ, যেটা গালা পালিশ, সাধারণত ওইটাই এত স্বচ্ছভাবে কাঠের যে ফাইবার আছে কাঠের ওইগুলা দেখা যায় না। তো সুন্দর এইরকম চমৎকার আকর্ষণীয় সোফা আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর উপরে দেওয়া থাকবে। চাইলে সুন্দরভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি যোগাযোগ করতে চাইলে আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুমের ঠিকানা শেখ আবু নাসের হাসপাতাল, নেভি স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের পশ্চিম পাশে আমাদের শোরুম, খালিশপুর, খুলনা। তো খুলনায় আমরা একেবারে অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিচ্ছি। যারা আপনারা চান যে দীর্ঘদিন এই ফার্নিচারগুলো ব্যবহার করবেন, রং পালিশ, তারপর হচ্ছে যে আপনার কাঠের দীর্ঘস্থায়ী গুণগত মান, আমরা একেবারে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিতে পারবো যে পঞ্চাশ বছরে ঘুণে পোকায় খাবে না। সত্যি কথা বলতে সেগুন কাঠ কখনোই অরিজিনাল অথেন্টিক সেগুন কাঠ যদি হয়, এটা কখনোই আপনার ঘুণে পোকায় খায় না। যার কারণে আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, একেবারেই হিউজ পরিমাণ কালেকশন আছে।
সব ফার্নিচার পাবেন শুধুমাত্র সেগুন কাঠের। আমাদের শোরুমে সেগুন ছাড়া অন্য কোনো কাঠের ফার্নিচার নাই, বা সেগুন ছাড়া অন্য কোনো ফার্নিচার আমরা তৈরিও করি না বা অর্ডারও নিই না। যদিও একটু খরচ বেশি অন্য অন্য কাঠের তুলনায়, সেই ক্ষেত্রে আপনি যদি দীর্ঘস্থায়ী ব্যবহার করতে চান তাহলে আমি বলবো আপনাদের সাজেস্ট করব যে সেগুন কাঠের ফার্নিচার নিন এবং আপনারা দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। তো চমৎকার এই সোফা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এই সোফার দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা, ফোম কভার সহ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই সোফা রাখা যাবে মাত্র নব্বই হাজার টাকা। তো এই ছিল কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।